রুটিন মাফিক তল্লাশিতে নেমে আবারও গাঁজা উদ্ধার করতে সক্ষম হল তেলিয়ামুড়া থানার পুলিশ। ত্রিশাবাড়ি এলাকায় রুটিন মাফিক যানবাহনের তল্লাশি চালানোর সময় সন্দেহজনক দুই যুবককে আটক করে তাদের কাছ থেকে পুলিশ উদ্ধার করে প্রচুর পরিমাণ প্যাকেটজাত গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা। এরপরেই পুলিশ বহির্রাজ্যের দুই যুবককে আটক করতে সক্ষম হয়। আটক নেশা কারবারিদের বাড়ি বিহারের ভাগলপুরে।
নিয়মিত যানবাহন তল্লাশি অভিযানের মধ্যে দিয়ে আনুমানিক এক লক্ষাধিক টাকার শুকনো গাঁজা সহ বিহার রাজ্যের ভাগলপুরের বাসিন্দা দুই যুবককে আটক করতে সক্ষম হয় তেলিয়ামুড়া থানার পুলিশ। ধৃত দুই যুবকের নাম রবি কুমার এবং ওমনাথ যাদব বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, ত্রিশাবাড়ি এলাকাতে রুটিন মাফিক যানবাহন তল্লাশির সময় সংশ্লিষ্ট দুই যুবক পুলিশকে দেখে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন পুলিশের সন্দেহ হলে পুলিশ তাদের পিছু ধাওয়া করে আটক করে এবং তাদের সাথে থাকা কাঁধের ব্যাগ তল্লাশি করে শুকনো গাঁজা ভর্তি একুশটা প্যাকেট উদ্ধার করে। পরবর্তী সময় ডিসিএম এর উপস্থিতিতে সমস্ত ফর্মালিটি পূরণ করে তাদেরকে আটক করা হয়। ধৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ধারা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে ঘটনা তদন্ত কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে বলে ওসি জয়ন্ত দে জানান। এখানে উল্লেখ করা প্রয়োজন, সাম্প্রতিক সময়ে তেলিয়ামুড়াতে গাঁজা সহ বেশ কিছু ধরপাকড়ের ঘটনা সামনে এসেছে। ধৃত দুই যুবক তেলিয়ামুড়া থেকে রেল ব্যবহার করে ভিন রাজ্যে যাওয়ার প্রচেষ্টায় ছিল বলে পুলিশের অনুমান।
অ্যাকচুয়ালি আমাদের তিশা চৌমুহনীতে কালকে ভেহিকেল চেকিং ছিল। তো ভেহিকেল চেকিংয়ের সময় হঠাৎ দেখা যায় যে দুই তিনজন আননোন পার্সন ওখান থেকে ভেগে যাচ্ছে পুলিশ দেখে। তখন পুলিশ ওদেরকে চেস করে। তো চেস করার পর ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পর ওদের পিঠে ব্যাগ ছিল এবং একটা হ্যান্ডব্যাগও ছিল। তো হ্যান্ডব্যাগটা ওরা ফেলে দিয়েছিল আর পিঠে ব্যাগগুলো ফেলতে পারেনি। তখন ওদের চেস করে ধরার পর যখন ওদেরকে search করা হয়, search করার সময় ওদের কাছ থেকে একুশটা packet, twenty one packets of dry ganja পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি সমস্ত ফর্মালিটিস মেনটেন করা হয় in presence of D C M Teliamura. তো স্পট ইন্টারোগেশনে জানা যায় যে এই দুটো ছেলের নাম ছিল রবি কুমার এবং ওমনাথ যাদব, যাদের বাড়ি বিহারের ভাগলপুরে, এবং ওরা এখানে প্রাইভেট ভেহিকেলে তেলিয়ামুড়াতে এসেছিল এবং এখান থেকে স্টেশন করে ওরা ওদের বিহারের দিকে যাওয়ার কথা ছিল। তো এদেরকে ডিটেন করা হয়েছে এবং আমাদের ওদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে কেস নেওয়া হয়েছে। ওদের কাছ থেকে টোটাল আমরা একুশ কেজি গাঁজা উদ্ধার করি, তো যার আনুমানিক বাজার মূল্য এখন প্রায় এক লাখ টাকার মতো হবে।
Bureau report, search India T N N.